আর কি যে করি, বেশ খেতে ইচ্ছে করছে। অরিজিৎকে কি ফোন করি। এ ভাই অরিজিৎ,
বল।
এ ভাই খাবি নাকি আজকে?
হ্যাঁ, কি খাবো?
চ ভাই খাবো আজকে, বাংলা খাবো চ।
নমস্কার ভাই, আর আমি যাচ্ছি ভাই, তুই যে আগের বার করলি ভাই, আর আমি খাবো না ভাই বাংলা ভাই, না। আগের ভাই আমি মরতে মরতে বেঁচেছি ভাই তোর জন্য ভাই, আর আমি যাচ্ছি ভাই, খাবোই না আর, না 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 ভাই, না।
আরে ভাই চিন্তা করছিস কেন, তোর ভাই আছে তো নাকি?
ঠিক আছে ভাই, তোর ভরসায় যাচ্ছি কিন্তু,
আরে ভাই সেই ভুতুড়ে বাড়ি না, আমি আর যাই ওখানে, আমার শ্বশুর বাড়ির পাশে একটা বাড়ি আছে। এই
এবার কিন্তু আর আগের মতন না হয়। ঠিক আছে ভাই, যাচ্ছি তাহলে, আসছি আমি, দাঁড়া। আরে ভাই এসে গেছি, চলো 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 চলো
চল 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 ভাই চ, আমার সাথে মালটা নিয়ে আসি, চ চ।
চলো চলো চলো।
এ ডাকতো।
এ ভাই, এ ভাই, এ হ্যাঁ, কে কে?
এ ভাই, আরে ভাই আমরা
আরে ভাই ওই যে ভাই কিনে নিয়ে গেছিলাম।
ও, কত মাল নিবি?
এ বাপ, দাও 124 দাও।
দাও দাও, কি ভুলেই গেছি কোথায় আছে
বাংলায় কিনে পাচ্ছে নাকি?
এ নে ভাই।
ভাই, পকেটে ঢুকে নে ঢুকে নে ঢুকে নে ভাই, ফোন
ঠিক আছে, টাকাটা তাহলে ফোন পে করে দেবো।
হ্যাঁ ভাই, যা যা যা।
পে করে দেবো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো, তো নিয়ে নিয়েছি দাদু দাদু, চলো।
চ ভাই। বাড়ি ভাই, এই দেখ বাড়ি,
ভুতুরে বাড়ি, সে আগের বারে যেন নতুন না হয়।
ভুতুড়ে বাড়ি না না, ওই পাশের বাড়ি, এটা ডেকে দিয়ে চলে গেছে,
চলো চলো,
বুঝছিস তো।
চলো চলো চলো।
আর জ্বালাতন ভয় নেই তো?
না না না, চলো। কোন জায়গাটা? ওই ওই যে ওই ভেতরটা।
এই তো চ। হ্যাঁ চ, এই দিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
চলো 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 চলো।
হ্যাঁ তুই আগে যা, যা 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 যা।
হ্যাঁ চলো চলো চলো।
কে আছে তো ভাই? পা পা
বাসু বাসু, ধরো ধরো,
দাও, দে দে। চ ভাই, চ চ চ।
চলো চলো চলো, তোমরা গেছো, যাও যাও, জুতো পরে যাও, জুতো পরে চলো চলো।
দাদা দাদা বলতি মদ খাওয়া হচ্ছে, ইন্সপেক্টর হাবুল তোবড়াকে বলতি, দাঁড়া মজা দেখাচ্ছি। আদৌ ইন্সপেক্টর হাবুল তোবড়া, এখানে না দুটো ছেলে মদ খাচ্ছে, তুমি তাড়াতাড়ি আসুন।
দাঁড়া আমি আসছি, দাঁড়া দেখাচ্ছ মজা। আমার লাঠিটা কই রে? এই যে আমার লাঠি, চল।
কোথায় মদ খাচ্ছিল?
ওই যে ওই ঘরটায়, ওই ঘরটায়।
তুমি দাঁড়াও, আমি দেখে আসছি।
তাড়াতাড়ি খোল ভাই, মশা কামড়ে তাই পাগল হয়ে গেলাম।
হ্যাঁ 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 বাবা,
একেতেই ভাই ভুতুড়ে বাড়ি, কি জ্বালা।
তুমি খাও। দাঁড়াও তাড়াতাড়ি।
নে ভাই তাড়াতাড়ি, প্রথম পেক তো তুই খা।
এই তো।
ইন্সপেক্টর হাবুল তো
হ্যাঁ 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 না দাঁড়া না না, তুমি প্রথমটা, আরে খাও তুমি, আজকে তুমি প্রথমটা খেয়ে নাও, খাও খাও, আরে খাও খাও, হ্যাঁ
মার মার মার, আরে মার মার মার, আরে মার, আরে মার।
তাড়াতাড়ি কর ভাই।
হ্যাঁ খাও খাও, হ্যাঁ হ্যাঁ
কেন তুমি তো দুটো পেক খেয়ে নিলে, মারো,
দাও দাও,
খাও, খেয়ে নাও, পুরোটা খাও একদম।
হুম হুম
চলো খাও, আমি একটা খাই নাকি?
হুম হুম, নাও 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 খাও, নাও চিপস খাও, চিপস খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, আজকে ভালো লাগবে না, তাড়াতাড়ি দাও।
চলো খেয়ে নি। তোমার নেশা হয়ে গেছে নাকি?
আরে না না না, খাও খাও।
কি হলো? খাও খাও ম্যাডাম।
হুম,
এই এক কাপই নেশা হয়ে গেল।
আরে দাও, হ্যাঁ দাও, একটু জলে দিই।
দেবো
হুম,
ভাই,
এ বাবা, তোমার তো অনেক বেশি নেশা হয়ে গেছে মনে হয়।
মারো।
দাও দাও দাও।
আরে চিপস খাও নাকি ভাই?
হুম,
এখানে কি হচ্ছে?
কিছু না স্যার।
তুই আমার নাম জানিস?
কি আপনার নাম?
ইন্সপেক্টর হাবুল চোপড়া।
নাম তো শুনিনি স্যার, এরকম নাম।
হ্যাঁ, কি করা হচ্ছে? চল থানায় চল, চল চল।
কিছু
হ্যাঁ, কি হচ্ছে? চল।
স্যার বাংলা খাবেন?
এটা দেখেছিস?
স্যার বাংলা বাংলা।
ব্রহ্মাস্ত্র আমার। চল।
কিছু খাবা নাকি?
আচ্ছা চাট খান স্যার, চাট চাট।
কি না না, চল আমার সাথে থানায় চল।
আরে ভালো বানিয়েছি স্যার, আরে ভালো বানিয়েছি, চলুন।
চিনিস আমাকে? ইন্সপেক্টর হাবুল চোপড়া। মারবো এখানে, লাশ পড়বে বৃন্দাবনে। চল চল।
বাবা
কত কত
কত কত কত কত
আমাকে কি মানে খরিদ্দার মনে হয়? 500 টাকা দিবি?
কত 5 লাখ দেবো আপনাকে?
কত? 5 লাখ?
চল বের কর, বের কর।
কত বলুন, কত বলুন? ভাই
আরে স্যার, ছেড়ে দিন স্যার, স্যার, আরে স্যার, ঘুষ দিচ্ছি স্যার। স্যার, ছেড়ে দিন।
দিচ্ছি, দিচ্ছি স্যার।
আরে স্যার, স্যার, ছেড়ে দিন স্যার, আরে স্যার।
স্যার, স্যার, হয়েছে স্যার।
স্যার, এরা খুব বজ্জাত, এদের মারুন, এদের ছাড়বেন না।
এই দাঁড়া, আরে দেখছি আমি। আরে স্যার, কত মারবেন? দাঁড়ান, আরে দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। এই নিন, টাকাটা দিন, টাকাটা দে, টাকা দে, টাকা দে।
হ্যাঁ, ঠিক আছে,
ঠিক আছে।
তো ছেড়ে দিলাম, পরের বার যদি করিস তাহলে আমার থেকে খারাপ কি হবে? আমার নাম জানিস তো? ইন্সপেক্টর হাবুল চোপড়া।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
আমার নাম কি?
ইন্সপেক্টর হাবুল চোপড়া।
কি? আরেকবার শুনি, আরেকবার শুনি, তোর শুনি।
ইন্সপেক্টর হাবুল চোপড়া।
কি?
চোপড়া।
হ্যাঁ।
চোপড়া, চোপড়া।
পরের বার যেন না দেখি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ক্ষমা করে দিন স্যার।
চল।
চলে এসো, চলে এসো। বাবা, যা মারলো। আর আমি বাবার জন্য বাংলা খাচ্ছি, তোমার জন্য হয়েছে, বললাম খাবো না।
আরে এখানে পুলিশ আসবে কে জানে বলো তো? কে খবর দিল পুলিশকে?
মেরে এসে পুলিশটা।
আর হয়নি।
ঠিক আছে, বাদ দাও, বাড়ি
হ্যাঁ, চলো, চলো বাবা, চলো বাবা। এ বাবা গো। ও বাবা।
না, না, বজ্জাত পুলিশ।
হাবুল তোপড়া কি মারলো হাবুল। হ্যাঁ, আর বলো না। বাবা মেরে পুরো লাল করে দিয়েছে। ইন্সপেক্টর হাবুল চোপড়া, দেখে নেবো একদম।
দেখে নেবো একদম।
না খেয়েছি তোকে।